টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে। কথা বলো ঠিক না? সব বরদাস্ত করা যায় ভাই, এটা তো বরদাস্ত করতে পারি না। বিশ টাকার নোট থেকে তুমি মন্দিরের ছবি লাগিয়ে দিলে, কান্তজিউ মন্দির। কান্তজিউ মানে কি জানেন আপনার? কান্ত শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ, আর জিউ শব্দের অর্থ হচ্ছে আপনার চিরজীবী হও। কান্তজিউ মানে কৃষ্ণ, তুমি চিরজীবী হও। আপনি ইচ্ছায় অনিচ্ছায় কোনো জায়গায় যদি একবার বলে বলেন কান্তজিউ, তাহলে কৃষ্ণ চিরজীবী হোক। আপনি কৃষ্ণের জন্য বারবার দোয়া করছেন। আপনি বলছেন হুজুর সিম্পল জিনিস, আপনি কেন মিম্বরে দাঁড়িয়ে কথা বলছেন? আরে না, মুসলমানদের ঈমান নিয়ে খেলা হচ্ছে, প্রমাণ চাও? মনে করো বিশ টাকার একটা নোট তোমার পকেটের মধ্যে আছে, মসজিদে আসলা গাউসুল আজম মসজিদে, তুমি বিশ টাকার একটা নোট দান বক্সের ভিতরে অনুদান দিলা, তুমি ইচ্ছায় অনিচ্ছায় তুমি বিশ টাকা দাও নাই, তোমার মাধ্যমে মসজিদের ভিতরে মুসলমানদের মসজিদে বিশ টাকার নোটের মাধ্যমে মন্দির ঢুকিয়ে দিয়েছে। কথা বলো ঠিক কিনা? আরে তুমি জানো না, তুমি সিম্পল মনে করিও না। মনে করুন আমরা নামাজে দাঁড়িয়েছি, বিশ টাকার নোটটা পকেটের মধ্যে নিয়ে আমরা দাঁড়িয়েছি, আল্লাহু আকবার বলে নামাজে আপনি নামাজ পড়ছেন, আর পকেটের মধ্যে বিশ টাকার নোট রেখে কান্তে জিও কৃষ্ণ তুমি চিরজীবী হও তুমি বলে সেইখানে তুমি প্রার্থনা করছো। আর বিশ টাকার নোটের ভিতরে তুমি মসজিদের ছবি আলাদা করে তুমি মন্দিরের ছবি দিয়েছ। মনে করেন নামাজে আমরা দোয়া পড়লাম, সূরা পড়লাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি একমাত্র প্রার্থনাকারী খোদা, কিন্তু পকেটের ভিতরে আমি কান্তি জিও হে কৃষ্ণ তুমিও তার সাথে আরেকজন খোদা আছো, এটা মেনে নেওয়া যায় না। মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, বিশ টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দির দিয়েছ। অতি সত্বর পরিবর্তন না করলে সুন্নি জনতা আন্দোলনের জন্য রাজপথে নামবে না, হাত তুলে বলে ঠিক কিনা?